হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আরেকটি সুন্দর নতুন মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মালাই জাম। মালাই জামের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমি কোনো ধরনের ময়দা ছাড়া, বেকিং পাউডার ছাড়া এই মিষ্টিগুলো আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করি দেখে বুঝতে পারছেন যে কত পারফেক্ট হয়েছে মিষ্টিগুলো, কত বেশি সুন্দর হয়েছে। এ টু জেড সম্পূর্ণ রেসিপি শেখাবো আর কি, একদম মালাই থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে সবগুলো কিন্তু একসাথে একই ভিডিওতে পেয়ে যাবেন। খুবই সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনার ভালো লাগবে। এইভাবে করে মিষ্টিগুলো বানিয়ে কিন্তু আপনারা যে যে কোনো মানে আত্মীয় স্বজনের বাড়িতে কিন্তু নিয়ে যেতে পারেন বা কোনো মেহমান আসে তাদেরকে কিন্তু সার্ভ করতে পারবেন। তো সবাই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে, কেউ বুঝতে পারবে না যে আপনি নিজের হাতে তৈরি করেছেন। নিজের হাতে মিষ্টি বানিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এই মিষ্টিগুলো এতটা পারফেক্ট হয়, এত বেশি সুন্দর হয়, আর মজা তো কি বলবো, অসাধারণ মজার হয়, অনেক বেশি মজা, যা মুখে দিলে জাস্ট মিলে যায়। তৈরি করা কিন্তু তার থেকেও বেশি সহজ, কোনো ধরনের ময়দা ছাড়া আর বেকিং পাউডার ছাড়া একদম পানির মতো সহজ করে দেখানোর চেষ্টা করেছি। Yummy food recipe মানে হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট রেসিপি, যেটা আমি নিজে তৈরি করে পারফেক্ট হই ওই রেসিপি আমি আপনার সাথে শেয়ার করি। যেই রেসিপিতে আমি নিজে পারফেক্ট হই না ওই রেসিপি আমি আপনার সাথেও কিন্তু শেয়ার করি না। এখন আমরা একদম মূল প্রিপারেশনে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমি দুইটি ডিম নিয়ে নিয়েছি, একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে এক পাশে রেখে দিচ্ছি। তারপর আরেকটি শুকনো বাটি নিয়ে নিয়েছি, ওয়ান থার্ড কাপ হচ্ছে এখানে আমি নিডো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, হাফ কাপ হচ্ছে এখানে আমি প্যাকেটের আটাটাই নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি সোডা ইউজ করেছি, হাতের চিমটি দিয়ে দুই চিমটি দুই চিমটি সোডা ইউজ করেছি, বেকিং সোডা কিন্তু বেকিং পাউডার না। তারপর এক টেবিল চামচ সয়াবিন তেল ইউজ করেছি। আপনার চাইলে এখানে বাটার অথবা ঘি কিন্তু সম পরিমাণে ইউজ করতে পারেন। তারপর সব কিছু ভালো করে মেখে নিয়েছি। যখন এভাবে মুট করলে দলা পেকে যাবে তখন বুঝতে হবে যে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি ডিমগুলো ইউজ করছি, প্রথমে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি, পরে যদি লাগে তারপর আরগুলো দিয়ে দেব। দিয়ে খুবই আলতো হাতে এভাবে করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু অনেক বেশি জোরে জোরে চেপে চেপে মিশিয়ে কিন্তু নেওয়া যাবে না, খুবই আলতো হাতে মিক্স করে নিলেই হবে। একটু আঠালো করে কিন্তু এই ডোটাকে কিন্তু বানিয়ে নিতে হবে। এই যে মেখে নেওয়া হয়ে গেছে, এরকম আঠালো আঠালো করে কিন্তু মেখে নিতে হবে। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আবার ফিরে আসছি। দুই হাতে হচ্ছে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, তারপর হচ্ছে একটু বড় বড় সাইজে করে মিষ্টিগুলো বানিয়ে নেব। যেহেতু এই মিষ্টিগুলো আমরা মাঝখান থেকে কেটে কেটে সার্ভ করবো, তো সেজন্য একটু বড় বড় সাইজে বানিয়ে নেব। তো বানিয়ে নেওয়া অলরেডি হয়ে গেছে। এখন এখানে চুলে একটি প্যান বসিয়ে এক কাপ চিনি আর দুই কাপ পানি ইউজ করছি।
তারপর একটু নেড়ে ছেড়ে আমি হচ্ছে একটা বলক তুলে নিচ্ছি। তো এর ফাঁকে হচ্ছে এখানে দুইটি দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। যখন একটা বলক এসে যাবে তা তখন হচ্ছে আমি চুলাটাকে বন্ধ করে রেখে দিচ্ছি। মিষ্টিগুলো শেপ দেওয়ার আগে কিন্তু আমি শিরাটা বানিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে যে মিষ্টিগুলো ভেজে নিয়েছি, তো চুলে হচ্ছে আমি একটি প্যান বসিয়ে তেল খুবই হালকা গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে একেবারে লো আঁচে রেখেছি, মানে নিবু নিবু অবস্থায় রেখেছি। তো মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে যখন উপরে ভেসে উঠে গেছে এই যে এবার করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো যখন আপনি দেখবেন যে মিষ্টিগুলো একদম ভালো করে ফুলে গেছে বা একটু ফেটে ফেটে যাচ্ছে এমন যদি মনে হয়, তাহলে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিবেন। যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে আবার কমিয়ে দিবেন। তারপরে মিষ্টিগুলো কিন্তু ফাটবে না, ঠিকভাবে কিন্তু ফুলে যাবে, একটা মিষ্টি কিন্তু ফাটবে না। তো যখন এরকম লাল কালার হয়ে যাচ্ছে, এখন হচ্ছে আমি চুলার আঁচটাকে আবার একদম হাই আঁচে করে কালো কালো করে হচ্ছে ভেজে নেব। যদি একদম স্লো আঁচে আপনি একদম কালো কালো করে ভেজে নেন তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, এতে করে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। এই তো হয়ে যাচ্ছে। এখন আমি উঠিয়ে সরাসরি এই গরম গরম মিষ্টি হচ্ছে কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু আর জাল দিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে করে এইভাবে করে আমি রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট পরে দেখুন মাশাআল্লাহ মিষ্টিগুলো সাইজে অনেকটা বড় হয়ে গেছে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো দশ মিনিট পরের অবস্থা আবার দেখাবো। দেখুন দশ মিনিট পরে কিন্তু আরও অনেক বড় হয়ে যাবে সাইজে। এই যে এখন কিন্তু সাইজে আরও অনেক বেশি বড় হয়ে গেছে। তো যখন আমি কয়েক ঘন্টার জন্য রেখে দেবো তখন হচ্ছে সবগুলো শিরা হচ্ছে স্যুপ করে নেবে, অল্প একটু শিরা কিন্তু এখানে থাকবে, আপনারা তখন দেখতেই পাবেন। আমি হচ্ছে ওভারনাইট রেখে দেবো। এই তো সকালে আমি মিষ্টিগুলো নিয়ে এসেছি, দেখুন সবগুলো শিরা কিন্তু স্যুপ করে নিয়েছি, এখানে সামান্য একটু শিরা কিন্তু আছে। তো এখন একটা একটা করে মিষ্টিগুলো আমি তুলে হচ্ছে একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি, যাতে করে এক্সট্রা যে রস আছে সেটা ঝরে যায়। আমার একটা মিষ্টি কিন্তু ভেঙে যায়নি বা চুপসে যায়নি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মিষ্টি একদম রসে টসটসা হয়ে গেছে। শিরাগুলো ঝরে যাওয়ার জন্য একপাশে রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে আরেকটা প্যানে হচ্ছে মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ, তারপর দুই টেবিল চামচ হচ্ছে এখানে আমি চিনি, তারপর এক চিমটি লবণ অ্যাড করেছি। তো একটা উইক্সের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলাটাকে ধরাইনি, যখন ভালো করে মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন চুলা ধরিয়ে দিচ্ছি। তারপর এর মাঝে হচ্ছে এখানে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি, যাতে করে মানে একটু ফাঁকিবাজি করেছি করেছি আর কি, যাতে করে এই যে মালাইটা একটু ভালো করে খুব ঝুঝো ঘন হয়ে যায়, তো সেজন্য একটু ফাঁকিবাজি করেছি আর কি আপনাকে দেখানোর জন্য। এইভাবে চাইলে আপনারাও করতে পারেন। তো যখন একটু ঘন হয়ে যাচ্ছে তখন হচ্ছে নামিয়ে রেখে দিচ্ছি। তো এই এই যে মালাইটা হচ্ছে গরম গরম হচ্ছে মিষ্টির মধ্যে লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু জমে যাবে। এখন হচ্ছে আমি মিষ্টিগুলো আপনার সাথে কেটে শেয়ার করছি। দেখুন মিষ্টির ভেতরটা কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। খুবই সুন্দরভাবে কিন্তু রস ঢুকে একদম টসটসে টইটুম্বুর হয়ে গেছে, খুবই রসালো হয়েছে। এই যে প্রত্যেকটা মিষ্টি কিন্তু এরকমই হয়েছে, এমন হয়নি যে একটা মিষ্টির মধ্যে মানে রস ঢুকেনি, এমন কিন্তু হয়নি। তো এখানে আমি মালাই নিয়ে নিয়েছি, একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে প্রত্যেকটা মিষ্টির মধ্যে লাগিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণে লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টিগুলো কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর চাইলে আপনি মিষ্টিগুলো কিন্তু এইভাবে কিন্তু খেতে পারেন, তবে একটু যেহেতু মালাই জাম তো সেজন্য আর কি একটু ভালো করে মালাই লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু মিষ্টিগুলো খেতে ভালো লাগবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। এই মিষ্টিগুলো দেখতে এত বেশি সুন্দর লাগে, এগুলো কিন্তু দোকানে অনেক বেশি চড়া দামে কিন্তু বিক্রি হয়। তো আপনি খুবই অল্প খরচে অল্প সময় কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর যদি আপনি কোথাও বেড়াতে যান তাহলে কিন্তু আপনি নিজের হাতে এভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আপনি নিজের হাতে বানিয়েছেন। তো অলরেডি সবগুলোর মধ্যে কিন্তু লাগিয়ে নেওয়া হয়ে গেছে। তো এইটুকু মানে মালা দিয়ে আমার সবগুলো কিন্তু কোটিং করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে একটু ডেকোরেশন করে নিচ্ছি, পেস্তা বাদাম কুচি আর হচ্ছে সেরি দিয়ে হচ্ছে আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। তারপর প্রত্যেকটা মিষ্টিকে আপনারা চাইলে এখানে মাওয়া দিয়ে কোটিং করে নিতে পারেন নিচের অংশটা, আবার চাইলে ড্রাই কোকোনাটস দিয়ে হচ্ছে নিচের অংশটা একটু কোটিং করে নিতে পারেন, এতে করে একদম দোকানের লুকটা চলে আসবে। এই তো সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন কতটা ইয়াম্মি লাগছে, কত বেশি সুন্দর লাগছে দেখতে। আমার আজকের এই সহজ সুন্দর মিষ্টি রেসিপি যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে আরও অনেক অনেক মিষ্টি রেসিপি আছে, আপনার চ্যানেলে দেখে নিতে পারেন, দেখবেন আপনাদের অনেক বেশি উপকারে আসবে। একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট রেসিপি আমি শেয়ার করেছি। তো একটি মিষ্টি আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কত সফট হয়েছে, একদম মুখে দিলে মিলে যাবে, মুখে দিলে আপনাকে ওয়াও বলতে হবে, এরকম একটি মজার মিষ্টি রেসিপি। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।